ফজলুল করিম সাহেবকে আপনাদের সামনে আমি আমানত রেখে গেলাম। আপনি এই আমানতের রক্ষা করবেন তো নাকি? করবেন নাকি? আপনারা যদি আপনাদের আমানত রক্ষা করতে পারেন, আমরা এখানে ইসলামের পক্ষে একজন প্রার্থী জয়যুক্ত হবে, এই চেষ্টা আমরা করবো ইনশাল্লাহ। চুয়ান্ন বছর ইতিহাস, জনগণের সাথে প্রতারণা করার ইতিহাস। চুয়ান্ন বছর ইতিহাস, বাংলাদেশের সম্পদ আঠাশ লক্ষ কোটি টাকা পনেরো বছরে বিদেশে পাচার করার ইতিহাস। আপনাদের ওয়াদা করতে হবে। আমরা যে ওয়াদা করেছি, যদি আপনাদের সাথে প্রতারণা করি, আপনাদের সাথে বিশ্বাসঘাতকতা করি, আপনারা আমাদের মাটির নিচে নামিয়ে দেবেন। আর ইসলামের কথা কখনো বলবো না। এটা আমাদের দায়িত্ব। আর আপনাদের দায়িত্ব হলো ইসলামকে রাষ্ট্রীয় ক্ষমতা নেওয়ার জন্য ভালো নেতাকে আপনারা ভোট দেবেন।
এখন প্রধান অতিথির গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রেসিডিয়ামের অন্যতম সদস্য, লেখক, গবেষক, রাষ্ট্রচিন্তক ও প্রখর রাজনীতিবিদ জননেতা জনাব অধ্যাপক আশরাফ আলী আকন। বক্তব্য রাখছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মহতারাম প্রেসিডিয়ামের অন্যতম সদস্য জনাব অধ্যাপক আশরাফ আলী আকন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামী আন্দোলন বাংলাদেশ হাতিরবান্ধা ও পাটগ্রাম উপজেলার শাখা কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সম্মেলনের সংগ্রামী সভাপতি অবস্থিত আছেন লালমনিরহাট এক আসনের ইসলামী আন্দোলন বাংলাদেশ কর্তৃক মনোনীত সংসদ সদস্য প্রার্থী জনাব হযরত মাওলানা শাইখুল হাদিস আল্লামা ফজলুল করিম সাহেব অবস্থিত আছেন। রংপুর তিন আসনের সংসদ সদস্য প্রার্থী, যিনি গত মেয়র নির্বাচনে অনেক ভোট পেয়ে সারা দেশে একটা আলোড়ন সৃষ্টি করেছিলেন। ভোট ডাকাতি না হলে উনি বিপুল ভোটে মেয়র নির্বাচিত হতেন। ইসলামী আন্দোলন বাংলাদেশের তিন আসনের মনোনীত প্রার্থী জনাব আলহাজ আমিরুজ্জামান পিয়াল উপস্থিত আছেন। আদিতমারি কালীগঞ্জ আসনের ইসলামী আন্দোলন বাংলাদেশ কর্তৃক মনোনীত প্রার্থী জনাব আলহাজ হজরত মাওলানা মুফতি মাহফুজুর রহমান সাহেব উপস্থিত আছেন।
জামাত ইসলামী বাংলাদেশের নেতৃবৃন্দ, বিভিন্ন দলের নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, উপস্থিত দেশপ্রেমিক ইমানদার ভাইরা আমার, আপনারা জানেন বাংলাদেশের আটটি দল ঐক্যবদ্ধ হয়েছে আগামী নির্বাচনে একক বাক্সে নির্বাচন করার জন্যে, যেখানে হাত পাকার প্রার্থী থাকবে সবাই মিলে তার পক্ষে কাজ করবে, যেখানে দাঁড়িপাল্লার প্রার্থী থাকবে সব দল মিলে তার পক্ষে কাজ করবে, যেখানে রিক্সা মার্কা থাকবে বাংলাদেশ খেলাফত মজলিস সবাই তার পক্ষে কাজ করবে, যেখানে হাত ঘড়ি মার্কা থাকবে সবাই তার পক্ষে কাজ করবে, যেখানে খেলাফত আন্দোলন, যেখানে বটগাছ থাকবে সবাই তার পক্ষে কাজ করবে। এমনি করে আটটি দল জাতির এক ক্রান্তি লগ্নে ঐক্যবদ্ধ হয়েছে, কারণ তারা চায় এই চুয়ান্ন বছরের যে পচা গান্দা দূষিত বিষাক্ত কলুষিত নোংরা রাজনীতির পরিবর্তন করে একটি সুখী সমৃদ্ধ কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায়। চুয়ান্ন বছরের রাজনৈতিক ইতিহাস পচা ইতিহাস, আবর্জনার ইতিহাস, বিশ্বের দরবারে বাংলাদেশকে কলঙ্কিত করার ইতিহাস, চুয়ান্ন বছরের ইতিহাস জনগণের সাথে প্রতারণা করার ইতিহাস, চুয়ান্ন বছরের ইতিহাস বাংলাদেশের সম্পদ আঠাশ লক্ষ কোটি টাকা পনেরো বছরে বিদেশে পাচার করার ইতিহাস, বাংলাদেশের ইতিহাস আধিপত্যবাদ সাম্রাজ্যবাদের দালালি করার ইতিহাস। সংগ্রামী ভাইরা আমার, আজ জনগণ জেগে উঠেছে। আমি বাংলার জনগণকে স্যালুট জানাই, সম্মান জানাই জন্যে। বাংলাদেশের জনগণ যাকে ভালোবাসে চোদ্দ হাত মাথার উপরে উঠাইতে পারে, যাকে খারাপ বাসে ভালোবাসে না চোদ্দ হাত মাটির নিচে দাবিয়ে দিতে পারে। এদেশের মানুষ ভালোবেসেছিল উনিশশো সাতচল্লিশ সালে মুসলিম লীগকে, আটানব্বই পার্সেন্ট ভোট দিয়েছিল মুসলিম লীগের পক্ষে। সাত বছরের মধ্যে এই মুসলিম লীগ তখন জনগণের প্রত্যাশা পূরণে ব্যর্থ হয়েছে, নিজের আগের গুটানের গুটানের দান্দায় ব্যস্ত হয়ে পড়েছে। তখন এই মুসলিম লীগকে পায়ের তলে দাবিয়ে দিয়ে যুক্ত ফ্রন্টকে ক্ষমতায় বসিয়েছে। যুক্ত ফ্রন্ট যখন আইয়ুব খানের সাথে দালালি করা শুরু করলো, জনগণের সাথে প্রতারণা শুরু করলো, এই সাত আট বছরের ব্যবধানে যুক্ত ফ্রন্টকে মাটির নিচে দাবিয়ে ডুবিয়ে দিল। আওয়ামী লীগ এককভাবে ক্ষমতা বসাইলো। আওয়ামী লীগ তখন জনগণের সাথে প্রতারণা করলো। পঁচাত্তর সালে আওয়ামী লীগের বিনাশ হয়ে গেল, একটা মানুষ ইন্নালিল্লাহ পর্যন্ত পড়ে নাই। এরপরে বিএনপি আসলো, বিএনপিকে ডাবাই দিল। জাতীয় পার্টি আসলো, জাতীয় পার্টি ডাবাইলো। আবার বিএনপি আসলো, তাকে মাটির নিচে ডাবাইলো। আবার আওয়ামী লীগ আসলো, তাকেও ডাবাইলো। এই হলো বাংলাদেশে কে করলো? জনগণ করলো। জনগণ মনে করলো এই লোকটা ভালো, তার ওয়াদা ভালো। যারা প্রতারণা করলো, বিশ্বাসঘাতকতা করলো, তাদের এই পরিণতি করে এই দেশের জনগণ। এই জন্য আমি দেশের জনগণকে স্যালুট জানাই। তারা তারা ভালোকে ভালো বলতে পারে, খারাপকে খারাপ বলতে পারে, কালোকে কালো বলতে পারে, সাদাকে সাদা বলতে পারে। আজ দেশের জনগণ জেগে উঠেছে, আজকে ঐক্যবদ্ধ হয়েছে। তারা বলছে আমরা তেপ্পান্ন চুয়ান্ন বছরের মধ্যে অনেক নেতার অনেক নীতির আমরা রাজনীতি দেখেছি, ক্ষমতা দেখেছি। এর থেকে তাদের ভাগ্যে যারা ক্ষমতা ছিল তাদের ভাগ্যের পরিবর্তন হয়েছে, এদেশের জনগণের ভাগ্যের কোনো পরিবর্তন হয় নাই। আজকে দেখলাম আমরা সার পথে কৃষক ভাইরা সারের দাবিতে আজকে আন্দোলন করছে। বাংলাদেশ একটা কৃষি প্রধান দেশ, সেখানে কতটুকু সার লাগে, আর এই সার আপনার কিছু আত্মসাৎকারীরা এইগুলাকে আত্মসাৎ করার কারণে সারের দাম অনেক জায়গায় বাড়িয়ে দিয়েছে। আমি পরিষ্কার করে সরকারকে বলছি, এই কৃষি মৌসুম মৌসুমে এই কৃষকের সার যদি আপনি ঠিক মতো বিতরণ করতে না পারেন, পরিবেশন করতে না পারেন, আপনার তত্ত্বে তাউস খান খান করে দেওয়া হবে।
লজ্জা করে না? মানুষ কিভাবে সার যদি না পায়, কিভাবে কৃষি কাজ করবে? কৃষি নির্ভর মানুষগুলো কিভাবে বাঁচবে? এই জন্য আমি কৃষক শ্রমিক মজুর পক্ষে আট দল আছে, আপনারা আন্দোলন চালিয়েছেন, আমরা ঢাকায় আপনাদের পক্ষে কথা বলবো, সংশ্লিষ্ট মন্ত্রীর সাথে কথা বলবো, যাতে ধরনের শ্রমিকের কৃষকের কোনো সমস্যা না হয়। সংগ্রামী ভাইরা আমার, আজকের ইসলামকে রাষ্ট্রীয় ক্ষমতায় প্রতিষ্ঠা করার জন্য নব্বই ভাগ মানুষ আজকে ঐক্যবদ্ধ হয়েছে। আপনি দেখেন রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, ঠেলাওয়ালা সব জায়গায় তারা চায় এইবার আমরা ইসলামকে রাষ্ট্রীয় ক্ষমতা নিতে চাই। ইসলাম মানে দুর্নীতি দুঃশাসন মুক্ত একটা রাষ্ট্র পাবে তারা, জনগণ অধিকার ফিরে পাবে তারা, সকল শ্রেণীর মানুষ আজকে তাদের অধিকার ফিরে পাবে। আজকে সাংবাদিক ভাইরা আজকে মারা যায়, বিচার হয় না। সাগর রুমির হত্যা একশো বারের মতো এই পরিবর্তন হয়েছে, তার তদন্ত রিপোর্ট এখনো বের হয় নাই। আমি শুধু তাই না, আজকের যারা সংখ্যালঘু ভাইরা আছেন, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ভাইরা আছেন, নৃগোষ্ঠীর ভাইরা আছেন, সকল মানুষ সহ আমরা তাদের মৌলিক চাহিদা এবং মৌলিক অধিকার প্রতিষ্ঠা করবো ইসলাম ইনশাআল্লাহ। যদি আমরা করতে না পারি, ওয়াদা দিয়ে গেলাম, যদি মানুষের কল্যাণ করতে না পারি, মানুষের অধিকার প্রতিষ্ঠা করতে না পারি, দুর্নীতি দুঃশাসন মুক্ত এই দেশ গঠন করতে না পারি, আপনারাও আবার আমাদেরকে চোদ্দ আর মাটির নিচে ডাবিয়ে দেবেন। সংগ্রামী ভাইরা আমার, আজকে আটটি দল আমরা ঐক্যবদ্ধ হয়েছি, মানুষের জনমত যাতে এক জায়গায় আসে, আমরা সিদ্ধান্ত নিয়েছি যিনি এমপি প্রার্থী থাকবেন অন্য দলের উপজেলা চেয়ারম্যান প্রার্থী থাকবেন, ইউনিয়নের চেয়ারম্যান এভাবে ভাগাভাগি করে চেয়ারম্যান নির্বাচিত হবেন, ওয়ার্ডের মেম্বার হবেন, যাতে কোনো চাঁদাবাজ, দুর্নীতিবাজ, কাবিশ কাবিখাত আর কোনো জনপ্রতিনিধির আসনে বসতে না পারে। পার্লামেন্ট থেকে শুরু করে ওয়ার্ড পর্যন্ত আমরা ভালো মানুষের সংসদ চাই, ভালো মানুষের উপজেলা চাই, ভালো মানুষের ইউনিয়ন চেয়ারম্যান চাই, ভালো মানুষের ওয়ার্ডের মেম্বার চাই, ভালো মানুষের আমরা পুরো চেয়ারম্যান মেয়র চাই। এক্ষেত্রে আপনাদের কাজ আছে, আপনাদের দায়িত্ব আছে, কি বলেন ঠিক না? আপনাদের ওয়াদা করতে হবে। আপনাদের ওয়াদা করেছি, যদি আপনাদের সাথে প্রতারণা করি, আপনাদের সাথে বিশ্বাসঘাতকতা করি, আপনারা আমাদের মাটি নিচে নামিয়ে দেবেন, আর ইসলামের কথা কখনো বলবো না। এটা আমাদের দায়িত্ব। আর আপনাদের দায়িত্ব হলো ইসলামের রাষ্ট্রে ক্ষমতা নেওয়ার জন্য ভালো নেতাকে আপনারা ভোট দেবেন। কি দেবেন তো নাকি? ভোট দেবেন তো নাকি? এক একজন ভাই দুইশো জন ভাইয়ের কাছে ইসলামের পক্ষে দাওয়াত দেবেন, দেবেন না নাকি? ভাই এবার সকল ইসলামী ঐক্যবদ্ধ হয়েছে, আপনি ইসলামের পক্ষে একটা ভোট দেবেন। দুইশো মানুষকে এক একজন কর্মী, এক একজন সমর্থক, এক একজন নেতা কমপক্ষে দুইশো জন মানুষের কাছে দাওয়াত দেবেন। কি দেবো তো নাকি? কারা কারা দেবো? নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর। মুক্তির মূল মন্ত্র, মুক্তির একই পথ, ইসলামী হুকুমত। এইটা যদি দিতে পারেন, শুধু নিজে ভোট দিলে হবে না, আরেকজন ভাইকেও বুঝতে হবে ইসলামী শান্তি, ইসলামী কল্যাণ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার আমার নবী আজকের দশটি বছর রাষ্ট্রনায়ক ছিলেন। তার রাষ্ট্র আয়তন ছিল তিরিশ লক্ষ বর্গ কিলোমিটার, বাংলাদেশের একুশটা রাষ্ট্রের সমান। বিশ্বের প্রথম লিখিত সংবিধান আল্লাহ রসুল প্রণয়ন করেন। এটা কি মুসলমান আমরা ভুলে গেছি? যা দুনিয়ায় বসে জান্নাতের সংবাদ পেয়েছে দশজন সাহাবী, তার মধ্যে প্রথম চারজন অর্ধ পৃথিবী শাসন করেছে। আপনি আমি মুসলমান হব আর রসুলের আদর্শে রাষ্ট্র চাবো না, দুর্নীতি দুঃশাসন মুক্ত রাষ্ট্র চাবো না, তাহলে কি আমাদের ভাগ্যের পরিবর্তন ঘটবে? আমি আজকে কয়েকজন প্রফেসর স্যারের সাথে কথা ধ্যানে ছিলাম, কথা হয়েছে। উনি বললেন পাটগ্রাম আর হাতিরবান্ধা আসনের আল্লামা শাইখুল হাদিস মুফতি ফজলুল করিম এই অঞ্চলের জন্য একটি নিয়ামত।
আমি আশ্চর্য হয়ে গেলাম, একজন কলেজের প্রফেসর উনি এই কথা বলেছেন, রহমত নিয়ামত, এটা আল্লাহ রসুল তো বলছেন আল সুলতান ও জিল্লুল্লাহ, একজন ন্যায়পরায়ণ শাসক হলো এই জমিনে আল্লাহর ছায়া স্বরূপ, আল্লাহর ছায়া। এই জন্য আমরা কি আমাদের ভাগ্য পরিবর্তন করতে চাই? একজন ভালো মানুষ, মুক্তি মানুষ, আর ইসলামের জন্য মুক্তি প্রয়োজন, কি বলেন ঠিক না? আলেম ওলামা প্রয়োজন, সংসদে কথা বলতে পারবে, ইসলামের পক্ষে যুক্তি দিতে পারবে, মানুষের কল্যাণে ইসলাম, দেশের উন্নয়নে ইসলাম, বেকার সমস্যার সমাধান ইসলাম, দারিদ্র বিমোচনে ইসলাম, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলমান সহ সকলের মানুষের অধিকার প্রতিষ্ঠা ইসলাম, নারীর অধিকার প্রতিষ্ঠা ইসলাম, শ্রমিকের অধিকার প্রতিষ্ঠা ইসলাম। এই কথা একজন মুক্তি তো ভালোভাবে পার্লামেন্টে উপস্থাপন করতে পারবেন, কি বলেন ঠিক না? দেলোয়ার হোসেন সাঈদী সাহেব উনি ইসলামী আন্দোলনে, তার শাসন আন্দোলনের প্রতিষ্ঠার মধ্যে একজন ছিলেন। উনি পার্লামেন্টকে ধাবিয়ে বেড়াইতেন, ঘন্টার পর ঘন্টা থেকে পার্লামেন্টে বক্তব্য দিয়েছেন, বলেন ঠিক না? আশ্চর্য হয়েছে, আমরা আশ্চর্য হয়ে যাই দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের বক্তব্যে, তুখর বক্তা, বুদ্ধিদীপ্ত বক্তব্য দিয়েছেন। এইভাবে এইসব মুফতি সাহেবরা যখন পার্লামেন্টে যাবে ইসলামের পক্ষে, মানবতার পক্ষে, দেশের পক্ষে, আপনি বিদেশি ষড়যন্ত্রের বিরুদ্ধে কি শক্ত কথা বলতে পারবে না? আর সংসদে এর আগে আমরা দেখেছি কতগুলি যায়, শুধু নিজের দলের গুণগান ছাড়া কিচ্ছু গয় না, কিচ্ছু বলতে পারে না। হা জয়যুক্ত হয়েছে, হা জয়যুক্ত হয়েছে, না জয়যুক্ত হয়েছে, না জয়যুক্ত হয়েছে, এছাড়া সংসদ সদস্য কোনো গুণ গরিমা ছিল না। সংগ্রামী ভাইরা আসুন, আমরা আপনাদের কাছে দেখি একটু কই মুফতি মুফতি মুফতিকে আপনাদের হাতে আবারও আমি আমানত হিসাবে আমানত হিসাবে দিয়ে গেলাম, আমানত হিসাবে মুফতি আল্লামা সৈয়দ মানে ফজলুল করিম সাহেবকে আপনাদের সামনে আমি আমানত রেখে গেলাম। আপনি এই আমানতের রক্ষা করবেন তো নাকি? করবেন নাকি? আপনারা যদি আপনাদের আমানত রক্ষা করতে পারেন, আমরা এখানে ইসলামের পক্ষে একজন প্রার্থী জয়যুক্ত হবে, এই চেষ্টা আমরা করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে সঠিকভাবে দিন কায়েমের জন্যে, মানবতার মুক্তির জন্যে, ন্যায়ের শাসন প্রতিষ্ঠার জন্য, মানবিক মর্যাদা প্রতিষ্ঠার জন্যে, সকল মানুষ অধিকার প্রতিষ্ঠার জন্যে ইসলামকে আমরা রাষ্ট্রীয় ক্ষমতায় প্রতিষ্ঠা করতে চাই। আপনারা সবাই সহযোগিতা করতে রাজি আছেন তো? আরেকবার নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর। সব মাকড়া দেখা শেষ, এবার ইসলামের হবে বাংলাদেশ। সব মাকড়া দেখা শেষ, ইসলামের হবে বাংলাদেশ। এগুলো আমি আমার বক্তব্য শেষ করছি।